আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সবাই স্কিপ না করে দেখবেন, সবার কাছে ভালো লাগবে। তো এই তো চাল যে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এখন চালগুলাকে একটু ভালো করে দেখে নিচ্ছি যে ভিজেছে কিনা। তো অনেকক্ষণ ভেজানোর কারণে না সুন্দরভাবে হচ্ছে ভিজে গিয়েছিল। তো আমি হাত দিয়ে একটু ভেঙে দেখতেছিলাম আর কি কেমন ভিজেছে, তো ভালোই ভিজেছে। এখন হচ্ছে এগুলা একটু ধুয়ে নেব। তো এদিকে চালগুলা ধুয়ে নিয়েছি, আর এখন এখানে একটা ঝুড়িও নিয়েছি ছাকার জন্য। তো এখানে উপরে একটা ওড়নাও দিয়ে দিলাম, সুতি ওড়না, একদম ধোয়া পরিষ্কার। তারপর চালগুলা হচ্ছে এখানে দিয়ে দিব, তাহলে কি হবে, পানিটা আর কি শুকিয়ে যাবে। আর আমি যেহেতু এটা ব্লেন্ডারে গুঁড়া করে চাল গুঁড়া করব, তো যার কারণে এটা আগে একটু ভালো করে শুকিয়ে নিতে হবে। তো ভেজা থাকলে আবার ঘুরতে চাইবে না, তো তখন হচ্ছে আবার গুঁড়িটা হবে না আর কি। তো আমি হচ্ছে এখানে ওড়না দিয়ে ভালো করে সেকে নিয়েছি, আর এখন এই তো মুছে নিচ্ছি। তো এভাবে সবগুলো আর কি মুছে নেব ভালো করে, তাহলে হচ্ছে চালের যে পানিটা ওইটা শুকিয়ে যাবে।
আমি
যেহেতু এটা সাথে সাথে গুঁড়া করব, তাই হচ্ছে ওড়না দিয়ে ভালো করে মুছে নিচ্ছিলাম। তো যদি 1 ঘন্টা আর কি ঝরিয়ে রাখতাম পানি, তাহলে হচ্ছে আর মোছার কোনো প্রয়োজনই হতো না। তো যাই হোক, এদিকে মুছে নিয়েছি চাল, এই তো এখন জারের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর
এটা হচ্ছে মাঝের যে ঝাড়টা ওইটার মধ্যে গুঁড়া করা হয়, তো এটাই হচ্ছে নিয়ে নিয়েছি। তো এখন চালগুলো দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিব, বেশি দিব না, তাহলে আবার লোড নিতে একটু সমস্যা হবে। তো চালগুলা দিয়ে দিছি, এখন ঢাকনা দিয়ে ঢেকেও দিলাম। তো এই তো রেডি। এখন হচ্ছে ব্লেন্ডারে সোজা নিয়ে যাব। তো এই তো ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে আমি একটু ঘুরিয়ে নিচ্ছিলাম। তো অল্প পরিমাণ করে চাল দিলে একটু তাড়াতাড়ি হয়, বেশি দিলে আবার লোড নিতে চায় না সেরকম। তো এই তো আমি এখন ঢাকনাটা খুলে হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে হচ্ছে আমি ব্লেন্ডারে চাল গুঁড়া করি।
তো
আমি হচ্ছে সাইড দিয়ে চামচ দিয়ে নেড়ে নেড়ে তারপরে একটু দিয়ে দিচ্ছিলাম। তো এই কাজটা কিন্তু খুব সাবধানে করা হয়, তা না হলে আবার যদি চামচটা হচ্ছে কাটার মধ্যে লাগে তাহলে ভেঙে হচ্ছে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আমি জাস্ট দেখানোর জন্য এভাবে করছি। তো আমি কিন্তু অফ করে তারপরে হচ্ছে চালগুলা মিশিয়ে দিছিলাম। তো এই তো সবগুলা হচ্ছে আমি মানে ভেঙে নিয়েছি, আর এখন হচ্ছে আমি সেকে নেবো এগুলা। তো আমি কিন্তু পুরোপুরিভাবেই করিনি, তাহলে হচ্ছে আর সেকার কোনো দরকারই হতো না। তো আমি যেহেতু সেকে নেব তাই হচ্ছে অল্প পরিমাণ করে ব্লেন্ড করছি। তো এই তো সেকে নিয়েছি, তারপরে যে বাকিগুলা থাকবে ওইগুলা হচ্ছে আবার ব্লেন্ড করব, দেন হচ্ছে আবারও এভাবে চালনি দিয়ে তারপরে হচ্ছে ছেঁকে নেব। তো আমি বাসায় কিভাবে ব্লেন্ডারে হচ্ছে চালের গুঁড়িটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো যারা হচ্ছে পারেন না তারা হচ্ছে ট্রাই করার দরকার নেই, তাহলে হচ্ছে আবার অনেক সমস্যা হয়ে যেতে পারে। তো সবগুলা হচ্ছে আমি চেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে চালের গুঁড়িগুলা, একদম মেশিনে ভাঙালে যেরকমটা হয় ঠিক সেরকমই হয়েছে, তার থেকে বেশি চিকন হয়েছে আর কি। তো যাই হোক, এখন পিঠা বানাবো। আর এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা। তো এই তো আটা হচ্ছে নিয়ে নিয়েছি এখানে, তারপরে লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে অল্প পরিমাণ পানি। তো পানিটা দিয়ে আস্তে আস্তে করে সবগুলাই আর কি মেখে নেব। তো একসাথে আর কি পানিটা দেব না, যতটুক দরকার ততটুক দেব। আর এভাবে করে হচ্ছে একটা ডো বানিয়ে নেব আর কি। তো শীতের সকালে হচ্ছে এরকম ভাপা পিঠা খেতে কিন্তু বেশি ভালো লাগে, গরম গরম ধোয়া ওঠা। তো যার কারণে আর কালকে বানাইনি, তো ভাবলাম যে সকালবেলা একদম বানাবো আর গরম গরম খাবো, এতে হচ্ছে ভালো লাগবে সবার কাছে। আর ভাপা পিঠা হচ্ছে এমনিতেই গরম গরম খেতেই কিন্তু ভালো লাগে। তো এই তো এদিকে হচ্ছে আমি মুট করে নিয়েছি, যদি মুট হয় তাহলে ভাবতে হবে যে ভাপা পিঠার মানে ইটা হয়ে গেছে একদম পারফেক্ট। তারপরে হচ্ছে ছাঁকনি দিয়ে এভাবে আর কি সেঁকে নিব। তো আমার এই ছাঁকনিটা হচ্ছে একটু চিকন হয়ে গেছিলো, এটাতে ছাঁকতেছিলাম। তারপরে ভাবলাম যেটাতে অনেক দেরি হয়ে যাবে। তারপরে আমার যে চাল যে ঝরিয়েছিলাম ছাঁকনিটা, ওইটা দিয়ে হচ্ছে আমি সেঁকে নিয়েছিলাম। তো এতে দেখেন কত সুন্দর হয়েছে। আর এখন হচ্ছে পিঠা বানানোর জন্য একদম রেডি। তো ভাপা পিঠাটা হচ্ছে কম বেশি সবাই পারে, আমি যেভাবে বানাই সেভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে নিয়ে নিছি গুঁড়া দুধ আর হচ্ছে খেজুরের গুড়। তো নারকেল হচ্ছে পাড়া হয়েছিল না, কারণ অনেক উঁচুতে ছিল আর সেরকম আমাদের কাছে আর কি লাঠি ছিল না পাড়ার জন্য, যার কারণে আর পাড়া হয়নি। তাই নারকেল ছাড়াই হচ্ছে বানাবো। আর এই তো আমি একটা কাপ নিয়ে নিছি। তো এই কাপটা হচ্ছে আমার মেয়ের খেলনা কাপ ছিল। তো প্রথম থেকে যখন নতুন ছিল আমি এটা রেখে দিয়েছিলাম এই ভাপা পিঠা বানানোর জন্য। এটা দিয়ে সুন্দর পিঠা হয় আর ছোট ছোট হয়, যার কারণে এটা রেখে দিয়েছিলাম। তো এখানে গুঁড়ি দিয়ে দিয়েছি আর এখন এই তো গুড় দিচ্ছি। তারপরে উপর দিয়ে হচ্ছে দেব গুঁড়া দুধ। তো দিয়ে তারপরে হচ্ছে এভাবে আর কি বানিয়ে নেব। তো আমি হচ্ছে পিঠাটা বানাবো রাইস কুকারে। আর সব সময় হচ্ছে আমি রাইস কুকারে বানাই, এতে অনেকটা আর কি সহজ হয়, কোনো দেরি লাগে না, মাত্র 2 মিনিটে হচ্ছে পিঠা হয়ে যায়, এতটাই সহজ। তো সব সময় এভাবে বানানো হয়। তো রাইস কুকারে বানাবো সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো রাইস কুকারের যে স্ট্রেনার এটা নিয়ে নিছি, আর এখানে একটা নেটও দিয়ে দিলাম। তো দিয়ে এখন এই তো পিঠাটা এখানে দিয়ে দিব। তো এভাবে হচ্ছে এখানে 5টা করে পিঠা আর কি হয়। তো আমি হচ্ছে এখানে মোট 3টা পিঠা দিয়েছিলাম, কারণ বাকিগুলা হচ্ছে ছাঁকা ছিল না। তো এভাবে করে সবগুলা পিঠা বানিয়ে নিয়েছি আর এখানে হচ্ছে দিয়েও দিলাম। আর এখন নেট বা জালি এটা দিয়ে হচ্ছে এভাবে ঢেকে দেব। তো যারা ভিডিওর এই পর্যন্ত এসেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, এতে করে আমার অনেকটা উপকার হবে। আর যারা নতুন এসেছেন এবং নতুন ভিডিও দেখতেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। তো এদিকে হচ্ছে আমি আগে থেকে পানি বসিয়ে দিয়েছিলাম। তো পানিটা যখন ফুটে উঠেছে তারপরে এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই তো ছিদ্রি দুইটা এটা হচ্ছে আমি কাগজ দিয়ে ঢেকে দিয়েছি। তো এভাবে হচ্ছে 2 মিনিট আমি ওয়েট করব। তো 2 মিনিটে আর কি হয়ে যাবে পিঠাটা।
তো 2 মিনিট পর আমি হচ্ছে নেটটা সরিয়ে তারপরে হচ্ছে দেখতেছিলাম আর কি, চেক করতেছিলাম হয়েছে কি না। তো এভাবে যদি ঢ্যাপ ঢ্যাপ শব্দ হয় তারপরে বুঝতে হবে যে পিঠাটা হয়ে গিয়েছে। তো আমার পিঠা কিন্তু হয়ে গিয়েছে, এখন হচ্ছে নামিয়ে নেব। তো এই তো আমার ফাইনালি ভাপা পিঠা একদম রেডি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আপনাদের হচ্ছে একটু ভেঙে দেখাচ্ছি। আর এটা কিন্তু অনেক বেশি গরম ছিল, মানে নামানোর সাথে সাথেই হচ্ছে আমি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছিলাম কেমন হয়েছে ভিতরটা। তো দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করে নিতে পারেন।
আর
যারা হচ্ছে নতুন পিঠা বানাতে পারেন না তো এই রেসিপিটা দেখে বানাতে পারেন। আশা করি আপনাদের পিঠাও হচ্ছে অনেক বেশি সুন্দরই হবে। আর পিঠা, এই ভাপা পিঠা মোটামুটি সবাই পারে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।